দশ টাকায় ছ পিস সিঙ্গড়া, কি অবাক হচ্ছেন তো? অবাক হওয়ারই কথা। যেখানে দশ টাকার বিনিময়ে এক কাপ চা ঠিক মতো মেলে না, দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে দশ টাকায় ছয় পিস সিঙ্গড়া দিচ্ছেন মালদার ইংরেজ বাজারের যুবক সুশান্ত মণ্ডল। প্রতিদিন নিয়ম করে নয় মৌজা হাই স্কুলের সামনেই ছাত্রছাত্রীদের জন্যই বারোশো থেকে দেড় হাজার সিঙ্গাড়া বিক্রি করে সুশান্ত বাবু। বাড়ির লোকেদের সাহায্য নিয়ে এত বিপুল পরিমাণ সিঙ্গাড়া তৈরি করেন তিনি। তারপর কাগজের প্লেটে ছয় পিস সিঙ্গাড়ার ওপর টমেটোর সস ছড়িয়ে সঙ্গে কাঠের চামচ দিয়ে বিক্রি করা হয় মুখরোচক মুচমুচে এই সিঙ্গাড়া। আকৃতিতে ছোট কিন্তু পরিমাণে অনেক। এমন সিঙ্গাড়া দশ টাকার বিনিময়ে ছয় পিস বিক্রি করলেও নাকি লাভ করছেন বিক্রেতা সুশান্ত মণ্ডল, দাবি এমনটাই তার। সকাল থেকে বাড়ির লোকেদের সাহায্য নিয়ে তৈরি করা হয় গরম ভাজা এই সিঙ্গাড়া। এরপর বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে ঠেলাগাড়ি নিয়ে শটান চলে আসেন সুজাপুরের নয় মৌজা হাই স্কুলের সামনে। স্কুলের টিফিন এবং ছুটি সব মিলিয়ে দুই ঘন্টার বেচাকেনায় প্রায় দেড় হাজার সিঙ্গাড়া মুহূর্তের মধ্যেই বিক্রি হয়ে যায়। কোনো কোনো দিন আবার সেই সিঙ্গাড়ার চাহিদা থাকে দুই হাজারের মতো। ইংরেজ বাজারের ব্লকের যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধুঘাট এলাকার বাসিন্দা সুশান্ত মণ্ডলের বাড়িতে স্ত্রী পায়েল সাহা মণ্ডল এবং প্রাথমিক স্তরে পড়ুয়া এক নাবালক ছেলে অর্ণব মণ্ডল রয়েছে। তাদের নিজেদের ভিটেমাটি নেই। বাবা মাকে হারিয়ে পিসির বাড়িতেই মানুষ সুশান্ত। তার দাবি, ছোট আকৃতির মুচমুচে সিঙ্গাড়া মালদা জেলার কোথাও বিক্রি হয় না। বাইরে থেকেই সিঙ্গাড়া তৈরির অভিনব পদ্ধতি শিখেছেন তিনি। গত দু বছর ধরেই বেচাকেনা করছি, যতটুকু লাভ হচ্ছে তা দিয়ে সংসার খরচ, ছেলের পড়াশুনো সবটাই করতে পারছি।
ছাত্র?
টেন।
কোন স্কুলের ছাত্র?
High school.
স্কুলের নাম কি?
নয় হাই স্কুল।
কিসে পড়ো?
টেন।
তোমরা এখানে সিঙ্গারা খেতে আসো, কেমন লাগে?
ভালোই লাগে।
কতদিন ধরে খাচ্ছ?
রোজই খাই।
কত টাকায় এটা বিক্রি হচ্ছে?
দশ টাকা পাঁচ টাকা।
এমনি কি মানে কি মনে করছে যে এখন বিক্রি হোক আরো?
ছোট সিঙ্গারা দশ টাকা পাঁচটা দিতে আমাকে, এখন দশ টাকা ছটা দিচ্ছি।
কত করে? তাতে কি লাভ হয়?
হয়, পেট সংসারটা চলে কোনো মতো না, দুবেলা করে।
কতদিন ধরে করছো?
প্রায় দুই বছর।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার মধুঘাট।
কে কে আছে পরিবারে?
পরিবারে আছে বউ আছে, বাচ্চা আছে, পিসির কাছে থাকি, পিসি আছে।
নিজের বাড়িতে থাকে?
আর পিসির বাড়িতে থাকি আমি।
কি নাম?
আপনার স্ত্রীর নাম কি?
আমার নাম আহ, স্ত্রীর নাম হলো পায়েল সাহা।
আপনার ছেলে নেই?
আমার ছেলে একটাই ছেলে।
কি নাম?
অর্ণব মন্ডল।
কি করে?
হ্যাঁ, স্কুলে পড়ে আর কি।
এই যে আইডিয়াটা যে ছ টাকা করে আজকের দিনে এত জিনিসপত্রের দাম বেশি, ছ টাকার ছ টাকা করে সিঙ্গারা দিচ্ছে, কিভাবে এটা পাচ্ছে?
হ্যাঁ, পার্সেল বলতে আমি বাইরে গেছিলাম, ঠিক আছে, সে বালুরঘাট নাম তো শুনেছেন, পতিরাম বলে জায়গা আছে, ওখানেই সিঙ্গারাটা দু টাকা পিস বিক্রি করে আর কি। ওইখান থেকেই জিনিসটা শিখে আসলাম এখানে, জানি কালিয়াচক সুজাপুরের মধ্যে নাই, ওই জিনিসটা এখানে চলবে আর কি। তো দশ টাকার পাঁচটা দিতে লাগলাম, দিতে যে স্কুলের বাচ্চাদের একটু প্রবলেম হচ্ছে, ওই পাঁচ টাকা নেবে, তার জন্য পাঁচ টাকা তিনটা করলাম, দশ টাকা ছটা করলাম।
এখন কেমন সাড়া পাচ্ছেন?
না, ভালো হয়।
কতদিন করে তৈরি করে?
ওই দুবেলা তোমার হাজার বারোশো পিস চলে যায়।
আপনি একা করেন না আপনার টিম?
হ্যাঁ, না এমনি দুজন একা তো সম্ভব না এতগুলো করা।
আর আপনার যে এটা কোন স্কুলের সামনে?
এটা নৈমুজা হাই স্কুলের সামনে।
আর এই জায়গাটার নাম?
এটা জায়গার নাম বলো, এটা গোয়ালপোখরের রাস্তা বলো, চাঁদপাড়ার মোড়ের রাস্তা বলো, এটা সুজাপুর স্ট্যান্ড।
এমনি পরিকল্পনা কি আছে? এই যে সিঙ্গারা বেচছেন, আগামীতে কি করতে পারেন?
আমি তো এটা নিয়ে আর কি এসেছি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মন্ডল।